সমান্তর ধারার প্রথম পদকে কি দিয়ে প্রকাশ করি? এ দিয়ে। এখানে দেওয়া নাই, তো আমরা বলবো কোন পদটা, তাহলে সমান্তর ধারার প্রথম পদ সমান কি? এ। তাহলে সমান্তর ধারার সাধারণ অন্তর কত বলতো? সাধারণ অন্তর কি দিয়ে প্রকাশ করে? সাধারণ অন্তরকে প্রকাশ করে ডি দিয়ে। তাহলে সাধারণ অন্তর সমান কি? ডি। এখন বলছে যে সমান্তর ধারার এম তম পদ এন, এম তম পদ, তাহলে সমান্তর ধারার এম তম পদ কত? এন। তাহলে এম তম পদের সূত্র কি জানি আমরা? তাহলে আমরা জানি এন তম পদ সমান কি? A plus n minus one into d। এবার বলছে কি এম তম পদ, তাহলে প্রথম শর্ত মতে লিখবো, প্রথম শর্ত মতে এম তম পদ, তাহলে কি লিখবো? যে আমরা জানি সমান্তর ধারার এন তম পদ কত? এন তম পদ হচ্ছে a plus n minus one into d। এবার বলছে কি এম তম পদ, তাহলে কি লিখবো? A plus m minus one into d। যেহেতু বলছে এম তম পদ, তো এন এর জায়গায় কি লিখছি? এম লিখছি, কারণ এম তম পদের কথা বলছে, তাহলে এন এর জায়গায় লিখবো শুধু এম। এবার বলছে সমান্তর ধারার এম তম পদ সমান হচ্ছে কি হবে? এম তম পদ এন হয়, তাহলে সমান লিখবো হচ্ছে এন। এটা হলো এক নং শর্ত। এবার বলছে যে এন তম পদ এম, তাহলে এন তম পদ কি? দ্বিতীয় শর্ত মতে এ প্লাস এন তম পদ, তাহলে এন তম পদ মানে কি? N minus one into d সমান কি? বলছে এন তম পদ সমান কি? এম। এটা হচ্ছে দুই নং। তো এক নং এবং দুই নং আমরা বিয়োগ করব। এক নং এবং দুই নং কি করব? বিয়োগ করব সাধারণ অন্তর বের করার জন্য। তো বিয়োগের সময় আমরা কি করি? চিহ্নের পরিবর্তন করি। বিয়োগের সময় কি করি? চিহ্নের পরিবর্তন করি। দেখো চিহ্নের পরিবর্তন করি কোন রাশির? শেষ রাশির। কোন রাশির বিয়োগ করি? শেষ রাশির। তো শেষ রাশিটা কি আছে? A plus plus a plus n minus one into d সমান প্লাস এম। তো দেখো এখানে প্লাস আছে, তাহলে এখানে কি হয়ে যাবে? নিচে মাইনাস। এখানে প্লাস আছে, হয়ে যাবে কি? মাইনাস। এখানে প্লাস আছে এম এর আগে, তাহলে কি হয়ে যাবে? মাইনাস। এবার তাকাও, এখানে প্লাসের এ আর এখানে কি আসে? মাইনাসের এ। তাহলে প্লাসের এ আর মাইনাসের বিপরীত, তাই কি হচ্ছে? কাটা গেল বা বাদ গেল। তাহলে কি থাকলো? M minus one into d লিখবো, m minus one into d। আর এই মাইনাসটা দেখো, এই যে মাইনাস, এই মাইনাসটা এখানে বসালাম। এই প্লাস আর এখন কাউন্টেবল না, অর্থাৎ এই প্লাসটা এখন বাদ, এখানে প্লাসটা এখন বাদ। আমাদের চিহ্ন ধরতে হবে এই মাইনাস, তাহলে এই প্লাসের আগে এখন কি হয়ে গেছে? মাইনাস। এই মাইনাসটা এই যে দিলাম, এখানে বাকি ছিল কি? N minus one into d সমান চিহ্ন দিলাম। এবার তাকাও, এন, এই এন এখানে বসলো, আর এই যে মাইনাস, এই মাইনাস আর এই এমটা এখানে এসে বসলো।
খেয়াল করো, তাহলে আমরা এই ডিটা দিয়ে গুণ করবো, এই ডিটা সামনে থাকলেও যে কথা, এখানে থাকলেও একই কথা বোঝাচ্ছে। তার মানে এই ডি এর আগে এখন প্লাস চিহ্ন আছে, অর্থাৎ ডি মনে করো এখানে, এখানে প্লাস চিহ্ন, তাহলে প্লাস আর এই এম এর এখানে কি আছে? প্লাস আছে, কিছু না থাকলে কি প্লাস। আমরা জানি একই রকম চিহ্ন গুণ করলে, হ্যাঁ দুটি একই রকম জোড় হলে, অর্থাৎ চিহ্ন সংখ্যা যদি জোড় হয়, অর্থাৎ যেমন দুইটা প্লাস যদি আমরা জোড় কি করি, এটা জোড় সংখ্যা, বা চারটা প্লাস যদি আমরা দেই তাহলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। অর্থাৎ একই রকম চিহ্ন যদি গুণ এবং ভাগের সময়, কোন সময়? গুণ ও ভাগের সময়, গুণ ও ভাগের সময় জোড় সংখ্যা একই চিহ্ন গুণ করলে কি হবে? প্লাস হয়ে যাবে, আর বেজোড় সংখ্যা গুণ করলে মাইনাস হয়ে যাবে। তো জোড় সংখ্যা দেখো প্লাস গুণ করলে জোড় হয়েছে, এবার যদি আমি এরকম মাইনাস দুইটা মাইনাস গুণ করলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। অথবা চারটা মাইনাস যদি আমরা পাশাপাশি গুণ করি তাও কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এবার একটা জোড়, একটা মাইনাস আর একটা প্লাস গুণ করলে হয়ে যাবে মাইনাস, কারণ বিপরীত চিহ্ন গুণ করলে কি হয়ে যায়? মাইনাস হয়ে যায়। এখন এটা মাইনাসটা যদি পরে থাকে তো কোনো সমস্যা নেই, তবু মাইনাস হবে। অর্থাৎ বিপরীত চিহ্ন গুণ করলে হয় মাইনাস, আর একই রকম চিহ্ন গুণ করলে কি হয়? প্লাস হয়। যাই হোক, এখন দেখো এই ডির আগে প্লাস চিহ্ন আছে, এখন প্লাসে প্লাসে কি প্লাস, তো প্রথমে প্লাস দিতে হয় না, ডি গুণ এম, তাহলে এম ডি লিখলাম। আবার ডি, এই যে মাইনাস, এই ডির আগে এখন কি চিহ্ন? প্লাস আছে, তা প্লাস মাইনাসে কি মাইনাস ডি গুণ ওয়ান ডি হয়। আবার এখানে দেখো এই ডিটা মনে করো এখানে আছে, তাহলে মাইনাস প্লাসে কি মাইনাস, তা ডি গুণ এন, এন ডি, আবার এই মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়, ডি গুণ ওয়ান ডি বসে, লিখলাম এন মাইনাস এম। আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস ডি আছে আর এখানে প্লাস ডি আছে। তো একই রকম যদি চলক হয় বা একই রকম সংখ্যা হয়, তার যদি বিপরীত চিহ্ন হয় তাহলে সেটা কাটা যায়। তাহলে প্লাস ডি আর মাইনাস ডি কাটা গেল বা বাদ গেল। আচ্ছা, তাহলে কি থাকলো? M D minus N D সমান কি থাকে? এন মাইনাস এম, বা ডি কমন যায়, এখানেও ডি আছে এখানেও ডি আছে, অর্থাৎ কমন নিতে গেলে উভয়ের পদের ভিতরে কি একই চিহ্নটা থাকতে হবে। তা ডি এখানেও আছে ডি এখানেও আছে, তাহলে আমরা একটা ডি কমন নিলাম। কমন নেওয়া মানে হচ্ছে ব্র্যাকেট দেওয়া, কমন নেওয়া মানে কি ব্র্যাকেট দেওয়া। তাহলে ব্র্যাকেট দিলাম, তাহলে এখানে কি থাকলো? ডি তো বাইরে চলে গেছে, এখানে একটা ডি ছিল এখানে একটা ডি ছিল, দুইটা ডি থেকে সবটা ডি এখন কি বাইরে চলে গেছে, বাকি থাকলো কি এখানে এম থাকলো, এই যে মাইনাস আর এই যে এনটা, সমান চিহ্ন দিয়ে এন মাইনাস এম। এবার তাকাও এই ডির সাথে এম মাইনাস এন এর কি সম্পর্ক? গুণ সম্পর্ক। ব্র্যাকেট মানে আমরা কি জানি? গুণ। তো আমরা এখন ডির মান যেহেতু বের করবো, তো ডি কে বাম পাশে রাখতে হবে, যার মান বের করবো তাকে কোথায় রাখতে হয়? হ্যাঁ, বাম পাশে রাখতে হয়। এবার তাকাও এখানে যা ছিল এন মাইনাস এম, এইটা ছিল গুণ, যেহেতু এটা বাম পাশে গুণ ছিল, ডান পাশে গেলে কি হবে? ভাগ হবে। ডান পাশে গেলে কি হয়ে গেল? ভাগ, এম মাইনাস এন। তাহলে এখন বলতে পারি দেখো, বা ডি সমান লিখতে পারি এম মাইনাস এন, এই যে উপরের নিচে ভিন্ন, এন মাইনাস এম আর আছে নিচে আছে এম মাইনাস এন। সহজ কথা, উপরে নিচে একই রকম করতে গেলে উপরে নিচে একই চিহ্ন একই রকম রাশি দেখতে হলে একটা মাইনাস আগে কমন নিবা, একটা মাইনাস দিয়ে দিলাম, তাহলে থাকলো এন মাইনাস এম, নিচে থাকলো, নিচে আমরা বা এম মাইনাস, নিচেও আমরা লিখতে পারি এন মাইনাস এম। তাহলে উপরে নিচে একই রকম হয়ে গেল, একটা মাইনাস দেওয়ার কারণে কি উপর নিচে একই রকম হয়ে গেল। তো মাইনাস কমন নিয়ে নিচে থেকে আমরা মাইনাস কমন নিয়েছি, সেটা আমরা ব্যাখ্যা করতেছি না, জটিল হয়ে যাচ্ছে, এই জন্য সহজ করে আমরা বলবো দুটো চিহ্ন যদি উপরে নিচে একই রকম হয়ে যায়, অর্থাৎ রাশিটা দেখতে ভিন্ন রকম হচ্ছে, আমরা একটা মাইনাস দিয়ে দেবো, কাটাকাটি করব, উপর নিচে কাটাকাটি করলে কি হবে? অন হবে। তো আমি ব্যাখ্যা করে দিচ্ছি, তাহলে কত থাকলো? -1। তাহলে ডির মান কত পেলাম? ডির মান পেলাম -1। দেখো ওই কমন নেওয়াটা কি কিভাবে নিতে হয় আমি এখানে দেখাচ্ছি, যে আছে কি এন মাইনাস এম আর এখানে আছে এম মাইনাস এন। তাহলে উপরে অথবা নিচে আমরা একই রকম করব, তো উপরেরটার মতোই করি, এন মাইনাস এম, নিচে কি আছে? তাহলে নিচে দেখো এমটা কি প্লাস, নিচে এমটা কি প্লাস, আর এনটা কি মাইনাস। দেখো একটা মাইনাস দিলাম, তো এখানে লিখলাম এন আর এখানে লিখলাম এম। দেখো তো মাইনাস, এবার আমরা যদি মাইনাস এন মাইনাস এম দিয়ে গুণ করি তাহলে কি হবে? মাইনাসে প্লাসে মাইনাস এন, মাইনাসে মাইনাসে প্লাস এম, তাহলে এমটা প্লাসের এনটা মাইনাসের। দেখো তো এমটার আগে প্লাস চিহ্ন ছিল, এখানে কোনো চিহ্ন নাই, তার মানে কি আছে? প্লাস, তার মানে এম এর আগে এখন কি প্লাস, আবার এন এর আগে কি ছিল? মাইনাস, এন এর আগে এখন মাইনাস আছে, তাহলে আমাদের কমন নেওয়া ঠিক আছে, এরকম করে নিতে হয়। তো সহজ করার জন্য বলছি কি যে উপরে নিচে একই রকম বসাবা, তার আগে একটা কি দিবা? মাইনাস দিবা, বেশি চিন্তা করার দরকার নেই। তাহলে কি হয়ে গেল? ওয়ান, কাটাকাটি করলে থাকে ওয়ান আর মাইনাস, এই যে মাইনাস ওয়ান, তাহলে ডির মান আমরা কি পেলাম? -1 পেলাম। আচ্ছা, এরপরে বলছে যে এম তো বলছে এম প্লাস এন তম পদ কত? এম প্লাস এন তম পদ তোমাদের একটু আগেই বলেছি, এ প্লাস এন তম পদের সূত্র কি? A plus n minus one into d। এবার বলছে এম প্লাস এন তম পদের মান কত? তো তোমরা একটু দেখো।